আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখো আব্বার বক্সগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। আব্বা ঠিক করছে এখন, চলো।
তো এই যে দেখো স্পিকারের মুখগুলো ভেঙে গেছে, আর এই যে বক্সের এইগুলো ভেঙে গেছে। আব্বা আটা দিয়ে দিয়ে ল্যাপটালো। এই যে একটা দেখছো স্পিকার পুরো ভেঙে গেছে। বক্সের ওই যে মাথায় ওটা কি বলে হরেন না কি বলছে, ওইগুলো ভেঙে গেছে। আবার এই যে বক্সটা এটা দেখছো, এটার মানে এই যে নেটটা আছে, নেটটা পুরো একদম দুমড়ে গেছে, বোঝা যাচ্ছে না। আর এই যে মাথাটা দেখো পুরো একদম খুলে গেছে। এইটা অনেকটা মানে আব্বা তার মানে আস্তে আস্তে মানে ঠিক করলো, ওটা পুরো বেঁকে গেছিলো। আর এই যে বীজখানটায় বোঝা যাচ্ছে না, পুরো একদম দুমড়ে ভেতর দিকে ঢুকে গেছে। আর এই যে একটা স্পিকারের মুখটা মানে খুলে গেছে। তো আব্বা এইগুলো ঠিক করছে, চেকিং করছে। এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, কালো নেট বলে বোঝা যাচ্ছে না, পুরো দুমড়ে গেছে। আর এই বক্সটা থেকে দু তিনটে মানে দুটো স্পিকার খুলে পড়ে গেছে। আর এইটা মানে আব্বা খুলে বাইরে রেখে দিল, এগুলো সব ঠিকঠাক করবে। তো অনেক ক্ষতি হয়ে গেল, মানে যেটুকু ভাড়া দিইনি তার থেকে ডবল ক্ষতি। আর এখানে আব্বা মানে চালিয়ে দেখছে, চেক করে যে কোনো স্পিকার মানে কোন স্পিকার মানে বাজছে কোনগুলো বাজছে না, কেমন হচ্ছে, তো সেটাই আব্বা চেক করছে। আর এই যে দেখেছো পুরো ভেঙে গেছে এগুলো সব। তো এই যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছি এটা পুরো দুমড়ে গেছে, এটা খুলছে আব্বা। তারপর এখানে দেখছি মা শুকটি মাছ নিচ্ছে। আর এই যে দুধ দিয়ে গেছে, দুধটা আমি এখন ছেঁকে জাল দিয়ে নেবো, মানে গরম করে নেবো। আর জানি না মা আজকে কি করবে, শুকটি মাছ তো নিয়েছে। আর এখানে লাওয়া ধোয়া করে বসে আছি, ঠান্ডা লাগছিল প্রচুর।
তুমি বিল্লি মাসি? বিল্লি মাসি?
না।
তাহলে কি?
মিয়াও।
মিয়াও?
মিয়াও।
মিয়াও কেমন করে?
মিয়াও করে।
কি করে মিয়াও? এরম করে?
ইয়ামি।
ইয়াম্মি।
আমিন।
হ্যাঁ?
আমিন।
আমিন। মিয়াও এরম ছি ছি ছি, মিয়াও এরম করে জিভ দিয়ে, ছি গণ্য। উঠে পড়ো, চলো, পড়ে যাবে, লেগে যাবে। ওটো, ভাত খাবে, চলো।
মিয়াও মিয়াও।
চলো ভাত খাওয়াবো।
মিয়াও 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 মিয়াও।
জুতোকে হাতে পড়ে না পায়ে পড়ে? হ্যাঁ, জুতো হাতে পড়ে?
পিয়া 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 চা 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 পিয়া পিয়া চা চা।
ক্লাপ ক্লাপ। পায়ে পড়তে হয়, জুতো হাতে পড়ে না। জনি জনি বলো।
নুনুনি।
জনি জনি।
নরি নরি।
তারপর
নাও।
এই যে দুপুরে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। তো মেয়ে এখন ঘুমিয়ে গেছে। তো আমি যাচ্ছি এখন ছাদে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এখন ছাদে যাচ্ছি, একটু গিয়ে বসবো। আর মেয়ের ঘুম আবার খুব সতর্ক।
আর এই যে আমি আস্তে করে মানে খুলছি দরজাটা। আর এই যে দেখো কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলোও তুলে নেবো।
আর এখন এই যে রোদটায় বসে আছি, খুব ভালো লাগছে রোদটা। আমার না ঠান্ডায় পা খুব পায়ের তলা কনকন করে, তো রোদটা খুব ভালো লাগছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে এই যে রোদে চলে এলাম, একটু কাপড় চোপড়গুলো তুলে নিয়েছি। আর পায়ের সোয়েটারটা ভিজে, তো এটা পরে মানে মুখটায় রোদ লাগছে, তো পরে ওইটাকে মানে নিয়ে যাবো দেখি। আর মেয়ের ঘুম খুব সতর্ক, একটুতেই উঠে পড়ে। আর আজকে দুপুরে কি তো দাদি কালকে মাঠ থেকে বৈকালে বেতো শাক তুলে নিয়েছিল, তো বেতো শাক ওই যে মাছ শুকটি নিল, তো শুকটি মাছ দিয়ে বেতো শাক চচ্চড়ি করেছিল, টমেটোর ছানা করেছিল আর মাছ রান্না করেছিল। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি খাওয়াটা আজকে। তো এই রান্না বান্না হয়েছিল আজকে, তেমন কিছু রান্না হয়নি। আর রাতে রুটি করবে মা, তো ভাইরা রাতে রুটি খাবে, খুব ঠান্ডা, রাতে 9:30 10টা বেজে যায় ভাত ঠান্ডা, তো ওই জন্য রুটি খায় বলছে, তো ওই জন্য রুটি করবে। আর রুটি আলু ভাজা হবে যা হোক। তো এখন একটু রোদটায় বসি, খুব ঠান্ডা। আর মেয়ে ঘুমিয়ে গেছে, আর কাপড়গুলো কোলে নিয়েই আর বসে আছি।